নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতের এতিম করিয়া শুইলেন মদিনা মুনাওয়ারা। নবী
عليك يا نبي سلام عليك صلوات الله عليك।
তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। নবী
يا رسول عليك يا حبيب سلام عليك صلوات عليك।
আমরা যে নবীর দিওয়ানা, তিনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল
يا حبيب سلام عليك
সালাওয়াতুল্লাহি আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকি। বেজের দরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনি মদাম বালা ওয়ালা বিকামালিহি কাশাফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা
مولانا محمد وعلى سيدنا
দরুদ পড়ো দরুদ পড়ো, ঘুচবে মনের কালো, নবীর নামে দরুদ পড়া সব সময় ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা নবীর প্রতি দরুদ পাঠান পরওয়ারদিগার, নবীর প্রতি দরুদ পড়েন ফেরেশতা খোদার, ওই নবীর প্রতি দরুদ পড়া খোদার হুকুম হলো। দরুদ পড়ো দরুদ পড়ো, ঘুচবে মনের কালো। আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا مولانا।
সম্মানিত ভাইরা, ছোট্ট দুটো কথা বলছি। প্রথম কথা, আমার আব্বাকে অনেকে চিনতেন, গত দু বছর আগে তিনি ইন্তেকাল করেছেন, তাও আপনারা শুনে থাকবেন। তো সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের একজন লড়াকু মানুষ ছিলেন। এই সিলসিলা রক্ষার্থে তিনি একটি হাফিজি মাদ্রাসা এবং মাধ্যমিক পর্যন্ত একটি বেসরকারি হাই মাদ্রাসা চালান চালাতেন। সেটি এখন আমার দায়িত্বে চলে। আগামী দশই অগ্রহায়ণ তার বাৎসরিক ইসালে সওয়াব বাগজোলা এলাকা থেকে বা আপনাদের থেকেও অনেক দান ধন যায়। আমি আপনাদের শুধু দাওয়াত দিচ্ছি, অজনসিয়াত যত শুনতে পান, দশই অগ্রহায়ণ পারলে এই টানের মানুষ আপনারা একটু বইকারা রিসার্চ হবে যাবেন, দাওয়াতটা দিলাম। সঙ্গে বলবো, পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়ার ইসালে সওয়াবের কথা আশা করি আপনাদের মনে থাকে। তারপরেও এত ভাইকে পেয়েছি, আবার কবে পাবো কিনা জানি না, একটু স্মরণ করালাম, পারলে যাবেন। কিছু মানুষ যান, আর্থিক সহযোগিতাও করেন। আমরা সম্প্রতি আমাদের মেম্বার সিস্টেমটাকে, সদস্যটাকে মেনটেনেন্স করার জন্য প্রায় তিন লক্ষ টাকা খরচ করে একটা অ্যাপস কিনেছি জামিয়ার জন্য স্পেশাল ভাবে। জি, তো আমরা সদস্য সংগ্রহ করছি। আমরা এখানেও এলাকাতেও এজেন্ট বানাবো, আপনি এজেন্টের কাছে সদস্য হবেন, বছরে মিনিমাম একশো টাকা, অনেকে দুশো তিনশো পাঁচশো দেয়, সেটা পারগতার উপরে নির্ভর করে। আপনি সদস্য হলেন, এখানে টাকা মারবেন, আপনার টাকা জামিয়ার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
ইসালে সওয়াবের সময় চিঠি পাবেন, ফ্রি যাবেন ইসালে সওয়াব ভোগ করার জন্য। সদস্য চাঁদা দিতে আপনাকে লাইন দিয়ে কষ্ট করতে হবে না। যার জন্য আমরা এই সিস্টেমটাকে চালু করেছি। পারলে আমাদের আব্দুল সবুর আছে, আমাদের আব্দুর রহমান আছে, এরা আমাদের হিতাকাঙ্ক্ষী দরদি, জি এদের কাছে কিছু কুপন কি বলে কিছু ফর্ম দেবো, কি এলাকায় যদি এক একটা যুবক ছেলে আমাদের এজেন্ট হয়ে যায়, যারা এই সিস্টেমগুলোকে একদিন ট্রেনিং নেবে, আমার থেকেও তারা ভালো বুঝতে পারবে। জি, ফলে এই এই খেদমতটুকু আপনাদের কাছে চাইছি, মৌত পর্যন্ত কোরআন হাদিস ফিকহ তাফসীর এই জাতীয় উচ্চ শিক্ষার একটা প্রতিষ্ঠানের সঙ্গে একটা সদস্য হয়ে জুড়ে থাকার জন্য যদি খুব কষ্ট না মনে করেন তাহলে সিস্টেমটা আপনাদের কাছে এলে একটু গ্রহণযোগ্য করবেন। এইটুকু আপনাদের কাছে আমার আজকের এই মজলিসের শেষ দাবি। এবং মহিকারা রিসালাত সব দশই অজ্ঞারণ আর জামিয়া রিসালাত সওয়াব পয়লা দোসরা তেসরা ফাল্গুনের দাওয়াত রইল। দরুদ শরীফ। আল্লাহুম্মা
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। নাস্তাগফিরুল্লাহ লানা ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা বান্দি আল্লাহ, গুনার দায় তোমার কাছে স্বীকার হচ্ছি। তোমার নবীর শানের মাহফিলের ওসিলা করে আমাদের সকলের জানা অজানা ছোট বড় গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি ক্ষমা না করবে আমরা কোথায় যাব আল্লাহ? তোমার নাম গফুর গফফার, তুমি নাম নিয়েছো অতীব ক্ষমাকারী। আল্লাহ তোমার ক্ষমাকারী নামের ওসিলায় আমাদের পাপগুলোকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের পরিবারের আব্বা মা বিবি বাচ্চা যারা এই দোয়ায় শরিক নেই আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের ছেড়ে ঈমান নিয়ে যারা কবরের বাসিন্দা হয়েছে আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আজকের এই নবীর শানে আয়োজিত সুন্দর মজলিসটাকে তুমি কবুল করো আল্লাহ। আড়ম্বর নেই, প্রয়োজন মতোই এখানে কাজ করা হয়েছে আল্লাহ তুমি রাজি হও, তোমার নবীকে রাজি করো আল্লাহ। তোমার নবীর দোয়া, তোমার রহমত আমাদের বক্তা শ্রোতা কর্তৃপক্ষ সকলের নসিবে তুমি মঞ্জুর করো আল্লাহ রব্বুল আলামিন। আমাদের ওয়াজ নসিহত দোয়া দরুদ তাসবিহ তাহলিল নবীর দরবারে সালাম শরীফ মেহমানদারির ব্যবস্থাপনা নেকির আশায় যা কিছুই করতে পেরেছি আমাদের ত্রুটি বিচ্যুতি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সন্তুষ্ট হয়ে তোমার রহমতের ভান্ডার থেকে যে সওয়াব তুমি নসিব করো সর্বাগ্রে রসুল করিমের পাক রূহে এর সওয়াব তুমি বকশিশ করে দাও আল্লাহ হুজুরের রূহকে তুমি খোশ করে দাও, তার রুহানি দোয়া আমাদের পাঠানো দরুদ সালাম আল্লাহ তার দরবারে পৌঁছে দিয়ে তার দোয়ায় আমাদেরকে শরীকদার বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ Mecca Sharif, Medina Sharif, Kufa, Baghdad, Basra, Najaf, Delhi, Sirhind, Punjab, Ajmer, গুজরাটে, সারা ভারতে, গোটা পৃথিবীর জমিনে যত মুমিনিন মুমিনাত রয়েছেন আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল মুআল্লা, বাকি, মিনা, মুজদালিফা, জঙ্গে জামাল, সিফফিন, আহজাব, উহুদ, বদর, হুনাইন, কারবালাতে সকল শহীদানদের রুহে সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ, চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে আল্লাহ আমির শরিয়ত ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলার রুহে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ তার আলা আওলাদ খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তার খানদানের আরো যারা বিদায় নিয়েছেন আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। বসিরহাট আল্লামা হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফিজ সাহেব হুজুর কিবলা, চাঁদপুরি সাহেব, কবি সাহেব, তৎসহ আমার আব্বাজি, এনাদের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, কারোর স্বামী, কারোর স্ত্রী, যার যা আপনজন কবরে চলে গেছেন আল্লাহ ইমানের ওসিলায় তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, এর সওয়াব তাদের রুহে পৌঁছে দাও আল্লাহ। তাদের কবর জীবনকে তুমি জান্নাতি খুশবুতে ভরপুর করে দাও আল্লাহ। তোমার কাছে চাইলে তুমি ক্ষমা করবে, তোমার কাছে চাইলে তুমি মুর্দাদেরকে নাজাত দেবে, এই বিশ্বাস নিয়ে আমরা চাই আল্লাহ। আমাদের এই বিশ্বাসকে আমাদের জন্য, আমাদের মৃত আত্মাদের জন্য সত্য হিসাবে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচাও মরতে আমাদেরও হবে আল্লাহ। মৌতের পূর্বে তুমি তওবার তৌফিক নসিব করিও, গুনাহ থাকতে আমাদের মৌত দিও না আল্লাহ। মৌত পর্যন্ত খাঁটি সুন্নতুল জামাতের উপরে কায়েম রেখে দিয়ে তোমার তোমার রসুলের সন্তোষজনক আমল করে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে তুমি সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের হালাল রুজি রোজগারে বরকত দান করো আল্লাহ। আল্লাহ কঠিন রোগ শোকে শেফা দান করো। আমার ভাইয়েরা, মায়েরা, প্রিয় যুবকেরা আদবের সঙ্গে, বিনয়ের সঙ্গে পুরো টাইমটাই আল্লাহ কোরআন হাদিসের ইজ্জত রক্ষা করেছে আল্লাহ। তোমার কাছে মিনতি করছি আল্লাহ, তুমি মেহেরবানি করে প্রত্যেকের দিল মনের নেক তামান্নাকে তুমি কবুল করো। নবী পাকের খাতিরে আল্লাহ নেক মনোবাঞ্ছা পূর্ণ করো, আসমানি জিসমানি দানবী মানবী বালা থেকে হেফাজত করো। এ আল্লাহ, কিয়ামতের মহাময়দানে নবীর সুপারিশ আমাদের নসিবে তুমি মঞ্জুর করিও আল্লাহ। আল্লাহ তোকে কবুল করে নাও।
সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।